Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন একটি এক্সক্লুসিভ ডিজাইনের এবং ইউনিক কনসেপ্টের একটি টেলিগ্রাম বট মানিয়ে শেয়ার করব। তো শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটা তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন। কেন পার্টিসিপেট করবেন? এই প্রজেক্টটাতে কিন্তু আপনাকে খুবই কম পরিশ্রম করতে হবে, অর্থাৎ এখানে আপনি প্রতি চব্বিশ ঘন্টা পর একবার এসে এখানে মাইনিং করবেন আর সমস্ত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, তাইলেই কিন্তু আপনার এখান থেকে একটা ভালো পেমেন্ট হইলেও হতে পারে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Virus দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই প্রজেক্টটার নাম কিন্তু একটু ইউনিক টাইপের Virus, ঠিক আছে? আর এখান থেকে বেসিক্যালি আপনি যে টোকেনটাও আমাদেরকে দেবে কিংবা মাইনিং করবেন তার নামও হয়েছে মূলত Virus. সহজ কথা, আপনারা এখান থেকে আজকে Virus Token Mining করবেন। তো প্রজেক্টটার নাম যেরকম ইউনিক, সেক্ষেত্রে আশা করা যায় পেমেন্টও ইউনিক হবে, অর্থাৎ এরকম আট দশটা প্রজেক্টের মতো আমাদেরকে বাস দেবে না, আশা করি আমাদের Virus থেকে একটা ভালো পরিমাণে পেমেন্টও দেবে, ঠিক আছে? আর এখানে আরও একটা জিনিস আছে, আসলে আপনাকে ভাইরাসকে মুক্ত করার জন্য কিংবা ভাইরাসকে দমন করার জন্য আপনাকে কিন্তু ক্যাপসুলের দরকার কিংবা ওষুধ দরকার, সেই জিনিসটাই কিন্তু তারা এখানে লাগাই দিছে অনেকগুলো ক্যাপসুলের সিম্বল, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। কীভাবে আজকের এই Virus দুই হাজার পঁচিশ এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে শর্টকাট দেখাই দিছি। তাছাড়া এখানে কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলোর ব্যাপারেও আপনাদেরকে বলে দেবো। তো আপনারা যে কাজটা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য Virus দুই হাজার পঁচিশে সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনারা স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন। আর এখানে আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত লিখেছি Virus দুই হাজার পঁচিশ new Telegram mining power by Ton blockchain token হচ্ছে Virus, ঠিক আছে? No tap tap only twenty four hours mining, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কোনো প্রকার ট্যাপ ট্যাপ করা লাগবে না, আপনি শুধুমাত্র এখানে একবার এসে মাইনিংটা চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনার এখানে চব্বিশ ঘন্টা অন্তর অন্তর মাইনিংটা চলতে থাকবে, অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে এসে একবার এখানে মাইনিংটা চালু করলে হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে আমি কিন্তু বলেছি একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট এবং ইউনিক কনসেপ্ট, সবাই দ্রুত পার্টিসিপেট করেন। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে আসার সাথে সাথে এই যে এখানে একটা জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন লিঙ্ক ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, আপনার সরাসরি এখান থেকে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড হবে এবং আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গেট the pills, আপনি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করুন। তো গেট স্টার্টে ক্লিক করার সাথে সাথে থেকে এই যে ইনফেক্ট, আপনি এখান থেকে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান থেকে দেখেন কি বলছে শেয়ার উইথ, আপনি এই শেয়ার উইথে ক্লিক করুন। শেয়ার উইথে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে লিঙ্কটা যে কোনো একটা গ্রুপে কিংবা আপনার নিজের গ্রুপে এখানে শেয়ার করে দেবেন। তো আমি আমার গ্রুপে ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা সেন্ড করে দেবো, ঠিক আছে? তো সেন্ড করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে মাইনিং স্টপ হয়ে গেছে এবং ফাইনালি আমার কিন্তু এখানে মাইনিংটা চলতে আছে।
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসছি। তো এখান থেকেই আমার কিন্তু এখানে কতগুলো আমার Virus ইনকাম হয়েছে এখানে কিন্তু এটা শো করতেছে। আর এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি আরও পিল কিছু বাই করার অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এটা দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে শপ আছে, আপনি যদি শপে ক্লিক করেন, শপে ক্লিক করার সাথে সাথে এখানে সরাসরি টেলিগ্রামে স্টার দিয়ে আপনি এই পিলটা বাই করতেন, বাট এইটা আমরা কিন্তু এখান থেকে কেউ করতে যাব না, ঠিক আছে। শুধুমাত্র আমরা ফ্রিতেই কাজ করবো। তারপর এখানে লিডারবোর্ড আছে, লিডারবোর্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু লিডারবোর্ডটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে যদি হোমে ক্লিক করেন, তো হোমে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার এটা হচ্ছে মাইনিংয়ের home page, earn virus token thanks to your infected এরকম লেখা শো করবে। তারপর এখান থেকে আপনি যদি ইনফেক্ট এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। দেখেন কি বলছে, সেন্ড the virus, অর্থাৎ এখানে কিন্তু ফাইভ Virus আপনি কিন্তু এখান থেকে সেন্ড করতে পারেন। অর্থাৎ এখানে হয়েছে মূলত আপনার এনার্জি যে স্পেস আছে সেটা কিন্তু আপনি এখান থেকে বাড়াইতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনি কিন্তু এটা বাড়াইতে পারবেন। তো এটা বাড়াইলে আপনার কিন্তু মাইনিং স্পিডটা বৃদ্ধি হবে, এটাই হলো স্বাভাবিক। তারপর এখান থেকে আপনি যদি ব্যাগে যান, এখান থেকে এগুলো ক্লিক ক্লিক করে আপনি এগুলো করতে পারেন, এই আর কি। তো যাই হোক, এটা আমি দেখাচ্ছি না। তারপর এখান থেকে যদি আপনি ফ্রেন্ডসে ক্লিক করেন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার ফ্রেন্ডের মাঝে আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে শেয়ার করতে পারবেন। এখানে কিন্তু এই ফ্রেন্ডের ফাংশনটা আছে, ঠিক আছে। তারপর এখান থেকে আনে ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে কিন্তু টার্নিংয়ের অপশন চলবে। এখানে কিন্তু গেম আছে, আপনি কিন্তু এখান থেকে পেলে সেভেন আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে খুব সম্ভবত আপনি স্টার টাক্সে ক্লিক করেন, স্টার টাক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আর একটা বটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা আসলে আমাদের করার দরকার নেই, আমরা এখান থেকে এটা কেটে দেবো। তারপর এখান থেকে কি বলছে স্টার্ট মাইনিং, আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টার টাক্সে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আর একটা প্রজেক্ট নিয়ে যাবে, আপনারা এটা করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই, এটা আপনারা করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে সাবস্ক্রাইব কমিউনিটি, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই Virus দুই হাজার পঁচিশের কিন্তু যে টেলিগ্রাম চ্যানেল আছে আপনি এটাতে আপনি জয়েন করে নিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যে চেক আছে চেকে ক্লিক করুন, চেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটা কমপ্লিট হয়ে যাবে, না হলে পরে করবেন। তারপর এখান থেকে সাবস্ক্রাইব এক্সেস আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেই অফিসিয়াল টুইটার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে দিতে পারেন। অলরেডি কিন্তু এখানে ছচল্লিশ পয়েন্ট এইট কে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর এখান থেকে আপনি এখানে যান, তো এখানে আসার সাথে সাথে আপনি এটা চেক করে দিতে পারেন। তো ফাইনালি আপনি এখান থেকে চেক করার পর আপনি এটা কেটে দেবেন। তো ফাইনালি এখান থেকে আপনি ডেলি একটা অপশন আছে, ডেলিতে ক্লিক করুন। ডেলিতে ক্লিক করার সাথে সাথে এখানে মেক টন ট্রানজাকশন আছে, এটা আমরা পরে করি, এখনও কিন্তু তারা বাধ্যতামূলক করে নাই। তারপর এখান থেকে পাবলিশ স্টোরি আছে, আপনি এখান থেকে পাবলিশ স্টোরি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার অবশ্যই প্রতিদিন পাবলিশ করে দেবেন, ঠিক আছে। এখানে একবার করতে দেয় না, প্রতিদিন করতে দেয়, এটা তো আসলে প্রতিদিন করতে দেওয়ারই কথা। তো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে, এটা কিন্তু আপনি প্রতি চব্বিশ ঘন্টা পর পর একবার এখানেও এটা করতে পারবেন, ঠিক আছে। তারপরে বুস্ট your channel, আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে চ্যানেলটা বুস্ট করতে পারেন। এর কি বুস্টে ক্লিক করবেন, বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে কোনো একটা চ্যানেল আপনি এখান থেকে বুস্ট করে দেন, আমি কিন্তু এটা দিচ্ছি, ঠিক আছে। এভাবে আপনি দিয়ে দেবেন। তো তারপর এখান থেকে স্পেশাল নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে add to the main page, আপনি এখানে ক্লিক করুন। তো এটা ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মেইন পেজে এটার কিন্তু একটা শর্টকাট চলে যাবে, আপনি যদি অ্যাডে ক্লিক করেন, অ্যাডে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। ওইখান থেকে আপনি কিন্তু Virus দুই হাজার পঁচিশ মাইনিং অ্যাপসটাকে ওপেন করতে পারেন।
তো এইটুকুই আসলে কাজ, এছাড়া তেমন কোনো কাজ নেই। আপনার বেসিক্যালি যে কাজটা, এখানে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অন্তর অন্তর এখানে Virus mining ইউজটাকে অ্যাক্টিভ করবেন। তো আশা করি প্রজেক্টটা অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে এবং প্রজেক্টের কিন্তু কনসেপ্ট ইউনিক আছে, সেক্ষেত্রে এখান থেকে একটা ভালো পরিমাণ পেমেন্ট পাইতে পারেন। আর এটার কিন্তু এখনও তারা ভালো করে আপডেট নিয়ে এসে না, এখানে কিন্তু তারা আরও আপডেট নিয়ে আসবে, তখন দেখা যাবে প্রজেক্ট কিন্তু আরও স্ট্রং হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।